আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতন এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি ফজলে রাব্বি। বিগত কয়েকদিনে বৃষ্টিপাতে সারা দেশে গরম কমেছে। আগামী কয়েকদিনেও দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দমকা বাতাস সহ কালবৈশাখী ঝড়, বজ্রসহ শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার সকাল থেকে দেশের বিভিন্ন এলাকায় চলছে দমকা বাতাস সহ বজ্রবৃষ্টি, যা গত ভিডিওর আপডেটে আপনাদেরকে জানিয়েছিলাম। আজ শুক্রবার সন্ধ্যা থেকে আগামীকাল শনিবার উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগ, এছাড়াও পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, উত্তরের জেলাগুলোর কোন কোন জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বজ্রসহ কালবৈশাখী ঝড়, সেই সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে চলেছে, বিস্তারিত জানাবো এই ভিডিওর আপডেটে। তাই ভিডিওটি একদম শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে স্যাটেলাইট ইমেজ ও রাডার অ্যানিমেশনের বর্তমান আকাশের পরিস্থিতি কেমন রয়েছে সেটা দেখে নিব। এরপর আগামীকাল উনিশে এপ্রিল রোজ শনিবার দু হাজার পঁচিশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে প্রত্যেকটি বিভাগ এবং জেলাভিত্তিক পূর্বাভাস আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলাতে ভারী পরিমাণের ঘন মেঘের উপস্থিতি রয়েছে। এতে করে এই মুহূর্তে বেশ কিছু জায়গায় বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে এবং সেই থেকে সে সকল জায়গায় বৃষ্টি চলমান রয়েছে। এছাড়া এই মুহূর্তে সমুদ্র অঞ্চল আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ পরিষ্কার এবং স্বাভাবিক রয়েছে, কোনো প্রকার লঘুচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হয়নি। এই মুহূর্তে আমরা রাডার অ্যানিমেশনে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, এছাড়াও খুলনা বিভাগের আমরা দেখতে পাচ্ছি যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে চাকুরিয়া, খড়গপুর এই সকল জায়গায়, জামশেদপুর, বাদাম পাহাড় এই সকল জায়গা থেকে একটা মেঘ কলকাতার দিকে আসতে, কলকাতা থেকে এই মেঘটি খুলনা বিভাগ, বরিশাল বিভাগ হয়ে চট্টগ্রাম বিভাগ হয়ে আবার ত্রিপুরা রাজ্যের দিকে চলে যেতে পারে। তো চলুন আর দেরি না করে আমরা সরাসরি আজ রাত এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে সেই পূর্বাভাস দেখে নিই।
আমরা দেখতে পাচ্ছি আজ রাতে রংপুর বিভাগের রংপুর, এদিকে পীরগঞ্জ, বাহাদুরাবাদ, চররাজীবপুর, জামশেদপুর, নালিতাবাড়ি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তাড়াশ, ভাঙ্গুয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, এদিকে শৈলকুপা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, দামুদা, যশোর, এছাড়াও লোহাগাড়া এই সকল জায়গায় এবং ঢাকা বিভাগের কিছু অংশে নগরপুর, ফরিদপুর, ময়মনসিংহ, ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, বাহাদুরবাদ, চররাজীবপুর। রংপুর বিভাগের আমরা দেখতে পাচ্ছি রংপুর, বদরগঞ্জ, পার্বতীপুর এই সকল জায়গায় আজ রাতের মধ্যেই রাতের প্রথম অংশে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত গভীর হতেই আমরা দেখতে পাচ্ছি মেঘটি বাংলাদেশের প্রায় অধিকাংশ জায়গায় ছড়িয়ে যাবে। বিশেষ করে এই সময় খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, এছাড়াও বঙ্গোপসাগরের এই দিকে অর্থাৎ সুন্দরবনের এই সাইড এবং বরিশাল বিভাগের পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ঢাকা বিভাগের মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে টাঙ্গাইল, সিলেট বিভাগের প্রায় চারটি জেলাতেই, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ায় কিছু কিছু জায়গায় প্রভাব পড়তে পারে, ফরিদগঞ্জ, সেনবাগ, এদিকে চট্টগ্রাম, ফতি ফটিকছড়ি, খাগড়াছড়ি এই সকল জায়গায় আজ রাত বারোটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অতিক্রম করতে পারে। এরপর রাত আরও গভীর হতে অর্থাৎ রাত একটা থেকে সকালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরও একটি মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেই মেঘটি ভারতের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, চট্টগ্রাম, ঢাকা এবং সিলেট বিভাগের চারটি জেলাতেই প্রভাব বিস্তার করবে। ময়মনসিংহ বিভাগেরও নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া এই সকল জায়গায় কিছুটা প্রভাব পড়তে পারে। এতে করে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের কাপাসিয়া, ধামরাই, ঢাকা, নরসিংদী, দোহার, এছাড়াও ঢাকা বিভাগের অন্য অন্য জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ টিপটাপ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই সময় আমরা দেখতে পাচ্ছি ভারতের চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, বাংলাদেশের খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, এদিকে বরিশাল বিভাগের কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ চট্টগ্রাম বিভাগের আরও বেশ কিছু জায়গায় এবং উপকূলীয় এলাকা পুরো জুড়েই আমরা দেখতে পাচ্ছি ভারী বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এই সময় সমুদ্র অঞ্চলে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত থাকবে, তাই সমুদ্র এলাকায় যারা থাকবেন বা উপকূলীয় এলাকায় যারা আছেন তারা সাবধানে চলাফেরা করবেন। উনিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি, উনিশ তারিখ শনিবার দুপুর বারোটা থেকে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ একটি মেঘ আবারও দেশে প্রবেশ করবে। ওই সময় ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে উপকূলীয় এলাকা চট্টগ্রাম, ঢাকা বিভাগ, সিলেট বিভাগ সহ বেশ কিছু জায়গায় মেঘ থাকবে। দেশের অন্য অন্য জায়গায় মেঘ থাকতে পারে, তবে সবচেয়ে বেশি প্রভাব ভারতের পশ্চিমবঙ্গের এদিকে চন্দননগর, কলকাতা, বাঘ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়ান, খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া সহ বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশালেও কিছুটা প্রভাব থাকবে। ঢাকা বিভাগের মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, এছাড়াও কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, কেন্দুয়া, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা, এছাড়াও ত্রিপুরা রাজ্যের আরামপুর, আগরতলা, আমবাসা এ সকল জায়গায়, চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, খুলনা বিভাগের আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলে ঝিনাইদহ, শৈলকুপা, এদিকে মাগুরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলে কিছুটা কম মেঘ থাকতে পারে। রংপুর বিভাগেও কিছুটা কম থাকতে পারে বৃষ্টিপাতের প্রবণতা। এরপর বিশ তারিখে দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ এবং রংপুর বিভাগের বেশ কিছু জায়গায়। এরপর একুশ তারিখ আমরা দেখতে পাচ্ছি ঢাকা সহ কুমিল্লা বিভাগ, ব্রাহ্মণবাড়িয়া বিভাগের কিছু কিছু জায়গায় একুশ তারিখেও হালকা পাতলা মেঘ থাকতে পারে। তবে বাইশ তারিখ থেকে দেশের আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার আগে সিলেট বিভাগে কিন্তু এই সময় বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে এবং সিলেট বিভাগ সহ আমরা দেখতে পাচ্ছি আরামপুর, আমবাসা, আগরতলা এই সকল জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে। এছাড়াও মেঘালয়ের দিকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আগামী বাইশ থেকে তেইশ তারিখের দিকে দেশের আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে এবং পরবর্তীতে আবারও ছাব্বিশ থেকে সাতাশ তারিখ নাগাদ দেশের মধ্যে আবারও বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এর আগে দেশের তাপপ্রবাহ আসবে একটি।